আসসালামু আলাইকুম, আমি চলে এলাম এমকে ইলেকট্রনিকে, গাজীপুর বাইপাস বাসন সড়ক। তো এখান থেকে আমরা ইউপিএস এর বরাবর একটি রিভিউ দিয়ে থাকি। তো অনেকেই মনে করেন যে এই ভিডিওগুলো পুরানো হয়ে গেলে মনে করেন যে এখনো পর্যন্ত ইউপিএস গুলো আছে কিনা বা দরদাম ঠিক আছে কিনা। এই সেকেন্ড হ্যান্ড ইউপিএস এর একটি দরদাম দেওয়ার জন্য চেষ্টা করব। এখানে কিন্তু আপনার অ্যাপোলো, ডিজিএক্স, এরপরে পাওয়ার বোল্ট, প্রোলিং, আপনার এই পাওয়ার প্যাক, মানে অনেক ধরনের কিং স্টার, এরপরে পাওয়ার গার্ড, এই ইনটেক্স, কার্টন, পিসি পাওয়ার, এই অনেক ধরনের, এই যে পাওয়ার গার্ড, অনেক ধরনের কিন্তু এখানে মালামাল রয়েছে।
পাওয়ার প্যাক,
তো এগুলো কিন্তু দুই ধরনের ইউপিএস হয়, একটা হচ্ছে 12 ভোল্ট আর একটা হচ্ছে 24 ভোল্ট। আবার 12 ভোল্টের মধ্যে আবার দুই ধরনের হয়, একটা হচ্ছে প্লাস্টিকের বডি আর একটা হচ্ছে পিভিসি বডি। 24 ভোল্টের ভিতরেও আবার দুই ধরনের হয়, একটা হচ্ছে প্লাস্টিক বডি, একটা হচ্ছে পিভিসি বডি। তো এই যে অ্যাপোলো যেগুলো আছে, এগুলো অ্যাপোলো ডিজিটাল, পাওয়ার প্যাক বা অন্যান্য যে মালামালগুলো আছে, এগুলো মামা প্রাইস কত? এদিকে আসো, এগুলোর প্রাইস কত? প্লাস্টিক বডি 650 বিএ
প্লাস্টিক বডি 650 বি, এটা রেট হচ্ছে মাত্র 700 টাকা।
700 টাকা। 650 বিএ একটি ইউপিএস সেকেন্ড হ্যান্ড 700 টাকা দিয়ে নিয়ে আপনারা একটি ফ্যান ও দুইটি লাইট চালাতে পারবেন। যাদের সোলার সিস্টেম রয়েছে তাদের জন্য এই কাজটি করতে পারবেন। আর যারা এদের ঘরে এক্সট্রা ব্যাটারি আছে তারা একটা ব্যাটারি চার্জার দিয়ে আপনারা কিন্তু একটা ফ্যান দুইটা একটা সিলিং ফ্যান দুইটা লাইট চালাতে পারবেন, আর একটা রাউটার অনু চালাতে পারবেন। তো এখন এইটার যে পিভিসি, না পিভিসি বললাম, এখন যে স্টিল বডিগুলো যেগুলো আছে এগুলো হচ্ছে স্টিল বডি।
এই যে
স্টিল বডির মালটা একটু অনেকটা বড়, এই যে স্টিল বডির মালটা অনেকটা বড় দেখা যায়। স্টিল বডির যেটা 650 বিএ, এগুলোর প্রাইস কত?
এগুলোর প্রাইস হচ্ছে 1000 টাকা।
এগুলোর প্রাইস হচ্ছে 1000 টাকা। আচ্ছা, এবার হচ্ছে 1200 বিএ, এই যে এগুলো হচ্ছে 1200 বিএ। 1200 বিএর মধ্যে দুই ধরনের আছে, এটা দেওয়া যায় ডিজিটাল ডিসপ্লে, আরো অনেক ধরনের মালামাল আছে এখানে।
ডিজিটাল ডিসপ্লে
তো
এবং এপিসি মালও কিন্তু আমাদের কাছে আছে।
এপিসি মাল, এটা কয় ব্যাটারির?
হ্যাঁ, এটা হচ্ছে 24 ভোল্ট 1100 বিএ।
24 ভোল্ট 1100 বিএ।
হ্যাঁ,
তো এপিসি এটা কত প্রাইস?
এটার প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা।
2500 টাকা, ঠিক আছে, এটা 2500 টাকা।
হ্যাঁ,
আর এগুলো যেগুলো 1200 বিএ, এগুলোর প্রাইস কত? প্লাস্টিক বডি
প্লাস্টিক বডি যে এগুলোর প্রাইস হচ্ছে 1000 টাকা।
1000 টাকা।
আর যেটা ডিজিটাল ডিসপ্লে এটার প্রাইস হচ্ছে 2500 টাকা।
এটার দাম 2500 ডিজিটাল ডিসপ্লেটা।
হ্যাঁ হ্যাঁ, 2500 টাকা।
আর যেটা এই স্টিল বডি যেটা,
ওটা হচ্ছে 1500 টাকা।
স্টিল বডি 24 ভোল্টের 1200 ভিএ, এইগুলো হচ্ছে এই যে পাওয়ার গার্ড, এইগুলো হচ্ছে 1500 টাকা। এই যে পাওয়ার গার্ডের এই মালগুলা 1500 টাকা। তা যারা নিতে ইচ্ছুক অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন ও ঠিকানায় চলে আসবেন। গাজীপুর বাইপাস থেকে আপনার 100 গজ ঢাকার দিকে এমকে ইলেকট্রনিক, বাসন সড়ক, গাজীপুর। আর ভিডিও স্ক্রিনের নাম্বারে অবশ্যই কল করে আসবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।